Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে EVA ফার্নিচারের স্বাগতম। EVA FURNITURE বরাবর মতো সব সময় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করে, এইটা আপনারা সবাই জানেন। EVA FURNITURE চেষ্টা করে সব সময় বেটার কোয়ালিটি বেটার ফার্নিচারটা কাস্টমারদের প্রোভাইড করার জন্য, যেন কোনো কাস্টমারই EVA ফার্নিচারকে কোনোদিনও কমপ্লেন না করতে পারে, ওই চিন্তা ভাবনা করেই EVA FURNITURE business করে আর ইনশাল্লাহ করতে থাকবে। তো আজকে দেখাবো খুবই লাক্সারিয়াস, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সবারই পছন্দের একটি প্রেসিডেন্সিয়াল পালং তাজমহল খাট। এই পালং তাজমহল খাটটা পুরোপুরি সলিড চিটাগাং সেগুন কাঠ নিয়ে তৈরি করেছি। তো এইটা আমাদের ডেলিভারি যাচ্ছে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে। তো এইটা আমাকে অর্ডার করেছিলেন রহমান সাহেব। তো উনি থাকেন হচ্ছেন দুবাইতে। তো উনি দীর্ঘ এক মাস আগে আমাদের সাথে কন্ট্যাক্ট করে, আমাদের ইউটিউব চ্যানেল তো উনি আগে ভিডিও দেখতেন, দেখার পরে আমাদের সাথে কন্ট্যাক্ট করে, কন্ট্যাক্ট করার পরে ওনার ভাই আসে, ভাই আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করে। ভিজিট করার পরে যখন মনে হয়েছে যে EVA FURNITURE বিশ্বাসযোগ্য, আমি অর্ডার করি, আমার একটা রাজকীয় ফার্নিচার দরকার, আমার একটা শখের জিনিস, আমি ওনাকে থেকে অর্ডার করি, তো ওনারা আমাদেরকে বিশ্বাস ভঙ্গ করবে না, ওই চিন্তা ভাবনা করে আমাদেরকে অর্ডার করেন। তো আলহামদুলিল্লাহ আজকে ওনার এই প্রেসিডেন্সিয়াল এই খাটটা আর একটা সাইড বক্স, এই দুইটা আমরা ডেলিভারি দিয়ে যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে ওনার বাসাতে। তো এটা কোয়ালিটি, গুণগত মান, দাম সবকিছু এই ভিডিওতে বিস্তারিত থাকতেছে, আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। তো এটার প্রথমত আমি নিচের পাখার ডিজাইনটার ব্যাপারে একটু কথা বলি। এই যে নিচের পাখাটার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই লাক্সারিয়াস ভাবে করা। তিন পাশে তিনটা পিলার দিয়েছি, খুবই মোটা মোটা রাজকীয় ভাবে করেছি। দেখেন গম্বুজটা দিয়েছি, খুবই লাক্সারিয়াস ভাবে করেছি। তো উনি কালারটা নিয়েছেন ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এইটা আপনার পানি যা ধমচা করতে পারবে। এই যে পিলার, এই যে দেখেন, এই যে টপ থেকে যে গোলাপগুলো ফুটাইছি, আপনি একটু দেখেন কাছ থেকে, দেখলে বুঝতে পারবেন যে কতটা রাজকীয় লাগতেছে, মনে হচ্ছে কিন্তু জ্যান্ত গোলাপ ফুটার মতো কিন্তু সৌন্দর্য। এটা EVA FURNITURE বৈশিষ্ট্য কি জানেন? EVA FURNITURE সবসময় অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করে। এই যে পিলারটা দিয়েছি, পিলারে মোটাটা দিয়েছি, অনেক মোটা পিলার, সেটাও দিয়েছি হচ্ছে 5 ইঞ্চি মোটা পিলার নিয়ে করেছি। এটা একটা টন করে কিন্তু ডিজাইনটা করেছি। আর উপরের ডিজাইনটা একটু, কাজটা একটু আপনার দেখেন, খেয়াল করলে কিন্তু আমাদের কাজগুলো দেখলে বুঝতে পারবেন খুবই লাক্সারিয়াস ভাবে এই প্রেসিডেন্সিয়াল খাটটা তৈরি করা। তো এটার হচ্ছে কাঠটা একটু জাস্টিফাই করার জন্য আমি একটু আপনার দেখাই দিই কাঠটা। তো একটু কাঠগুলো আমাদের একটু জাস্টিফাই করার জন্য দেখেন, আমাদের কাঠগুলো দেখলে বুঝতে পারবেন। দেখেন এটা কি আপনাদের বুঝতে পারতেছেন এটা কি কাঠ? এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠ। আপনারা জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই, কারণ EVA FURNITURE ফ্যাক্টরিতে সবসময় র অবস্থা থাকে। আর এখান থেকে ডিজাইন গুলো একটু আপনার খোদাই করে কাজ করেছি না, এখানে উপরে ডিজাইন গুলো একটু আপনার খেয়াল করেন, দেখলে আপনারা ইনশাআল্লাহ বুঝতে পারবেন। EVA FURNITURE কাজ কোয়ালিটি সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করে। এই যে গোলাপের কাজগুলো দেখতে পাচ্ছেন পুরোপুরি নিখুঁত শেপটা করা হয়েছে। একটু কাছ থেকে এটা ডিজাইনটা আমি একটু আপনাদের দেখায় দেওয়ার চেষ্টা করতেছি, কারণ দেখেন আপনারা একটু কাছ থেকে ডিজাইনটা ফলো করলে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এই যে টপটা থেকে গোলাপ ফুলের কাজ, উপরে কানিসটা পুরোপুরি এক কথায় রাজকীয় ভাবে এই পালং তাজমহলটা করেছি। এই পালং তাজমহলটা খুবই লাক্সারিয়াস ভাবে করা। তো এটা পাচ্ছেন অনলি 1,70,000 টাকায়। এই প্রেসিডেন্সিয়াল পালং তাজমহল খাটটা পাচ্ছেন অফার প্রাইজে। EVA FURNITURE অফারটা দিয়ে দিচ্ছি, এখন অফার প্রাইজে পাচ্ছেন, কালার গ্যারান্টি পাবেন 25 বছরের, ফার্নিচার গ্যারান্টি পাবেন 50 বছর ইনশাআল্লাহ। তো এটা রাজকীয় মডেলের এই প্রেসিডেন্সিয়াল পালং তাজমহল খাটটা নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করেছি, পুরোপুরি সলিড কাঠটা নিয়ে এটা করা হয়েছে। ফিনিশিংটা দেখেন, একটু ফিনিশিংটা দেখলে বুঝতে পারেন। দেখছেন হাতটা আমি পুরোপুরি ছোঁয়া নিয়ে আস্তে হয়েছে, কিন্তু পুরোপুরি নেমে যাচ্ছে। এটাই হচ্ছে ফিনিশিং এর কাজটা। তার সাথে নিয়েছেন খুবই লাক্সারিয়াস মডেলের একটি সাইড বক্স। এই সাইড বক্সটা সেম ডিজাইনের সেম কারুকার্যের ভিতর করেছি। এটা যেমন পালং তাজমহল, এটারই একটু তাজমহল শেপটা করার চেষ্টা করেছি। তো এটা দিয়েছে হচ্ছে সলিড 2 ইঞ্চি কাঠের ভিতর নিয়েছি, এটা মোটা ফিটনেসটা। তো এটা রাজকীয় সিস্টেমে করেছি। কাঠের ফাইবার গুলো দেখতে পাচ্ছেন, চিরি চিরি ফাইবার গুলো দেখলে বুঝতে পারবেন। তার সাথে হচ্ছে এটা একটা আনাম ডয়ার দিয়েছি, ডয়ারটা দেখেন আপনার, ডয়ারটা দেখলে বুঝতে পারবেন ডয়ার দিয়েছি। তার সাথে একটা বড় পাল্লাও দিয়ে দিচ্ছি এখানে। তো এই প্রেসিডেন্সিয়াল সাইড বক্স গুলোর প্রাইস পড়বে অনলি 15,000 টাকা করে। এই প্রেসিডেন্সিয়াল সাইড বক্স গুলো পাচ্ছেন। খুবই লাক্সারিয়াস মডেলের প্রেসিডেন্সিয়াল ফার্নিচার গুলো নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। তো আমাদের ফ্যাক্টরিটা আমি একটু আপনার দেখা দিই। ফ্যাক্টরিতে ফার্নিচার গুলো দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারেন। দেখেন আমাদের ফ্যাক্টরিতে পুরোপুরি কিন্তু র অবস্থা রাখা। আমরা চেষ্টা করি যেন কাস্টমার আমাদের থেকে ফার্নিচার কিনে প্রতারিত না হোক, ওই চিন্তা ভাবনা ওই ধারণা নিয়ে ইনশাআল্লাহ EVA FURNITURE business করে আর করতে থাকবে ইনশাআল্লাহ। তো আপনাদের দেখাবো ফার্নিচারের মেলা ইনশাআল্লাহ। তো আপনারা যারা আসতে চান অবশ্যই আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে। তো এই খাটটা অনলি 1,70,000 টাকা পাচ্ছেন, সাইড বক্সটা পাচ্ছেন অনলি 15,000 টাকায়, রিজনেবল প্রাইসে, ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি। তো এরকম লোভনীয় অফারটা মিস না করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বা যে কোনো ব্রাঞ্চে ইনশাল্লাহ যোগাযোগ করে ফার্নিচার কেনাকাটা করতে পারবেন। তো রাজকীয় ফার্নিচার নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। EVA FURNITURE চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করে ইনশাল্লাহ করতে থাকবে। আপনারা যারা আসতে চান অবশ্যই আসবেন, 10টা ম্যাচ তুলে এনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আর আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ, মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা ভিজিট করে খুবই রিজনেবল প্রাইসে সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।